চলো বন্ধুরা, আজকে একদম একটা নতুন পদ্ধতি স্কিন কেয়ার করে দেখাবো, যেটা তোমরা প্রতিদিনই দশ মিনিট করে লাগানোর পর তোমাদের স্কিনের জেল্লা ফিরে যাবে, কোরিয়ানদের মতো স্কিন তৈরি হয়ে যাবে। তা চলো তাহলে ঝট করে দেখে নিই তার জন্য কি করতে হবে। দেখো, প্রতিদিন এটা যখন তখন তোমরা ব্যবহার করতে পারো। দেখো, প্রথমে এখানে আমি একটা বোল নিয়েছি, নেওয়ার পর এখানে এক চামচ বা দেড় চামচ মতো বেসন নিতে হবে। তারপর এখানে নিতে হবে এক থেকে দেড় চামচ, ছোটো চামচের এক থেকে দেড় চামচের চালের গুঁড়ো। মিহি যে চালের পেস্টটা হয় ঘরে তৈরি করে নেবে, সেই পেস্টটা প্রতিদিনই ব্যবহার করবে। এরপর এখানে টারমারিক, কিচেন টারমারিক নিতে পারো বা কস্তুরি হলুদও নিতে পারো, যেটা খুশি। আর তারপরে এখানে ব্যবহার করছি টক দই। এই জিনিসটা মাস্ট, এখানে তো অবশ্যই লাগবে। এখানে প্রতিদিনই যদি এইভাবে ব্যবহার করতে পারো তোমাদের স্কিন দারুণভাবে উজ্জ্বল হয়ে যাবে, স্কিনে যে কোনো রকমের সমস্যা দেখা দিলে সেগুলোও চলে যাবে এবং কোরিয়ানদের মতো স্কিন টান টান ফর্সা উজ্জ্বল কাঁচের মতো চকচক করবে স্কিনটা। দেখো, এবার আমি এই উপাদানগুলোকে ভালো করে মেশাতে হবে এই জিনিসটা দিয়ে। আর এটা একদমই একটু টাইট টাইট করবে, খুব পাতলা ধরনের করবে না, সেইভাবে তোমরা রেখে দেবে জিনিসটা, সেইভাবে তোমাদের মতো করে তৈরি করে নেবে। আর এটা প্রতিদিনই তৈরি করে ব্যবহার করবে, তাহলে বেশি ভালো কাজ পাবে। আর ফ্রিজে রেখে ব্যবহারও করতে পারো, সেটা তিন চার দিনের জন্য, কিন্তু তার বেশি না। দেখো, এবার আমি এই জিনিসটা তৈরি হয়ে গেছে। এবার আমরা কিন্তু এই জিনিসটা কিভাবে ব্যবহার করলে আরও বেশি ভালো রেজাল্ট আসবে, চলো তাহলে দেখি। দেখো, তোমাদের স্কিনে যদি মেকআপ থাকে তাহলে সেটা মেকআপটাকে রিমুভ করে নেবে, আর যদি তোমাদের মেকআপ না থাকে তোমাদের এমনি ক্লিন না করা অবস্থায় তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবে। ফেস প্যাকটা প্রতিদিনই যখন তখন ব্যবহার করতে পারো, রাতে দিনে যখনই ইচ্ছা হবে তোমরা প্রতিদিন একবার করে অন্তত এটাকে ব্যবহার করবে। দেখো, এটা এটাকে রাব করার কোনো প্রয়োজন নেই, একটু হালকা করে জাস্ট পুরোভাবে স্কিনের মধ্যে লাগিয়ে নিতে হবে। দেখো, এটার মধ্যে রয়েছে টক দই। টক দই প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটার ফলে আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, কালো দাগ দূর করে এবং রোদে পোড়া ত্বককে সুন্দরভাবে ফেসটাকে ক্লিন করতে সাহায্য করে দেয় এবং ফেসের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। এবং এর মধ্যে চালের গুঁড়ো রয়েছে, চালের গুঁড়ো আমাদের স্কিনের জেল্লা ফেরায় এবং স্কিন যাদের কোরিয়ানদের মতো তৈরি হতে সেই জিনিসটার জন্য সাহায্য করে চালের গুঁড়ি। আর এখানে বেসন তো খুব ভালোভাবে ডিপলি ফ্রেশ ওয়াশের কাজ করে এবং উজ্জ্বল করতেও সাহায্য করে। দেখো, এইভাবে এবার পুরো ফেসের মধ্যে ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে। আর এর মধ্যে রয়েছে হলুদ। হলুদ কিন্তু আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ভিতর থেকে একটা জেল্লা প্রদান করতে সাহায্য করে। এইভাবে আমরা এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো। এটা প্রতিদিনই করব। প্রথম দিন যখন করব এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো।
এরপর এখানে একটি পাপের সাহায্যে ভালো করে এটাকে ক্লিন করব। একদমই এটাকে রাব করার দরকার নেই, শুধু জাস্ট এটাকে ক্লিন করে টাওয়াল বা পাপের সাহায্যে তুলে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলা হলো না, আর এটা যখন তোমরা ফেসে লাগাবে তখন কিন্তু তোমরা একদমই ফ্যানের নিচে বসে এটাকে শুকাবে না, এমনি জাস্ট শুকাবে সেইভাবে তোমরা এটাকে শুকাতে দেবে। দেখো এইভাবে এটাকে ক্লিন করার পর তারপর একটু জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে, যাতে গুঁড়ি গুঁড়ি ভাবটা স্কিনের মধ্যে না লেগে থাকে। আর অবশ্যই এটা লাগানোর পর কোনো কিছু তোমরা অবশ্যই লাগিয়ে নেবে, কিছু তো তোমরা ব্যবহার করো, সানস্ক্রিন, জেল, ময়শ্চারাইজার, যে কোনো যাই থাকুক না কেন, টোনার, যে কোনো একটা কিছু এখানে লাগিয়ে নিতে হবে, তবেই কিন্তু তোমাদের স্কিন ভালো থাকবে, স্কিন ঝুলে যাবে না, স্কিন টান টান থাকবে। এই জিনিসটা যদি তোমরা করতে পারো মেনটেনটা, তাহলে তোমাদের স্কিন আরও বেশি ভালো থাকবে। আর রোদে যদি বেরো তার আগে অবশ্যই সানস্ক্রিন লাগিয়ে নেবে। এটা তোমরা স্নানের আগে করতে পারো, পরে করতে পারো, যখন খুশি তোমরা এটা করতে পারো। আর দেখো বন্ধুরা, তোমরা এটা ট্রাই করে দেখো, এক মাস কন্টিনিউ টানা এটা প্রতিদিন কোনো দিনই বাদ না দিয়ে একদিন ব্যবহার করে দেখো। এটা প্রতিদিন ব্যবহার করলে নিজেরাই ফল বুঝতে পারবে কতটা গুণ তোমরা পেয়ে গেছো, কতটা স্কিন তোমাদের ভালো তৈরি হয়ে গেছে। স্কিনে কোনো রকম ট্যান থাকবে না, কোনো রকম কালো দাগ থাকবে না, মেচে তার দাগ বলে যে কোনো রকমের সমস্যা যদি থাকে সেগুলো একদমই রিমুভ করে দেবে। তা চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, টাটা, ভালো থেকো।